বিকেল শেষ হয়ে গেছে, এখনো সন্ধে নামেনি। বিশ্বেশ্বর পণ্ডিত কাজলা দিঘিতে নেমে কানের ফুটো দুটো আঙুল দিয়ে চেপে পরপর কয়েকটা ডুব দিলেন। তারপর উঠে এলেন তাড়াতাড়ি। অন্যদিন বিশ্বেশ্বর পণ্ডিত সাঁতার কেটে একবার দিঘিটা এপার ওপার করেন, কিন্তু আজ বেশ শীত, বেশিক্ষণ জলে থাকা যায় না। ঘাটে উঠে এসে তিনি আকাশের দিকে দুহাত জোড় করে প্রণাম জানালেন। আকাশের পশ্চিম দিকে যেন আগুন ছড়িয়ে গেছে। মহাসমারোহে অস্ত যাচ্ছেন সূর্যদেব। পাখিরা ঝাঁক বেঁধে ফিরছে, দূরের কোনো কোনো বাড়ি থেকে ভেসে আসছে শাঁখের আওয়াজ। বিশ্বেশ্বর পণ্ডিত ভিজে কাপড়েই ঘাটের পৈঠায় বসে পৈতেটি ডান হাতে ধরে চোখ বুজে সন্ধ্যা আহ্নিক করতে বসলেন। বিশ্বেশ্বর পণ্ডিত খুব সুপুরুষ, ঘিয়ের মতন গায়ের রং, ছ ফুটের বেশি লম্বা, দাড়ি গোঁফ নেই, মাথার চুলও নেই, মাথার মাঝখানে শুধু এক গোছা চুলের টিকি। তার বয়স সাতাশ বছর। আহ্নিক শেষ হবার পর বিশ্বেশ্বর পণ্ডিত শুনতে পেলেন গ্রামের একদিক থেকে কিসের যেন একটা গোলমাল শোনা যাচ্ছে। তিনি সেই দিকে তাকিয়ে কান পেতে আওয়াজটা বোঝবার চেষ্টা করলেন, কিন্তু ঠিক বোঝা গেল না কারা যেন চেঁচামেচি করছে খুব। বিশ্বেশ্বর পণ্ডিত ভাবলেন আবার হয়তো একটা বাঘ ঢুকে পড়েছে গ্রামে। সুন্দরবন থেকে প্রায় দুটো একটা বাঘ ছিটকে চলে আসে এদিকে। বাঘের কথা ভেবে বিশ্বেশ্বর পণ্ডিত একটু চঞ্চল বোধ করলেন। বাঘ মারায় তাঁর খুব উৎসাহ। বামুন পণ্ডিতের ঘরের ছেলে হলেও তিনি ছেলেবেলা থেকেই কুস্তি আর লাঠি খেলায় খুব ওস্তাদ। বর্ষা ছুঁড়ে হরিণ শিকার করায় তিনি যথেষ্ট পারদর্শী। গ্রামের ছেলেদের সঙ্গে দল বেঁধে তিনি দুবার দুটি বাঘ মেরেছেন। কিন্তু এখন তার যাওয়া চলবে না, এখন তার অন্য কাজ আছে। তিনি ভিজে কাপড় বদলে একটি গরদের কাপড় পরে নিলেন। তারপর পৈতেটা চিপড়তে লাগলেন। মাথা মোছার কোনো ব্যাপার নেই, গায়েও জল লেগে রইল। এই শীতের মধ্যেও তাঁর খালি গা। ভিজে কাপড়টা পুকুরে জলে ধুয়ে এনে তিনি মেলে দিলেন ঘাটের ওপর। দুদিকে দুটি গাছের ডাল চাপা দেওয়া রইল। তারপর তিনি এগোলেন মন্দিরের দিকে। শিব মন্দিরটি গ্রামের একেবারে শেষ প্রান্তে। গ্রামের নামও শিবতলা। কয়েক পুরুষ ধরে বিশ্বেশ্বর রায় এই মন্দিরের পূজারী। ছেলেবেলায় বিশ্বেশ্বরের দুরন্তপনা দেখে অনেকে ভেবেছিল এ ছেলে বড় হয়ে নিশ্চয়ই পুরুতের কাজ করবে না। কিন্তু কয়েক বছর আগে বিশ্বেশ্বরের বাবা হঠাৎ মারা গেলেন। এ গ্রামে আর একজনও ব্রাহ্মণ নেই, তাই বিশ্বেশ্বরকে বাধ্য হয়েই পুজোর ভার নিতে হল। ঠাকুরের পুজো তো বন্ধ থাকতে পারে না। গ্রামের লোকেরা এখন তাকে বিশু ঠাকুর বলে ডাকে। বিশ্বেশ্বর পণ্ডিত মন্দিরের সামনে এসে একটু অবাক হলেন। মন্দিরের দ্বার খোলা, ভেতরে প্রদীপ জ্বালা হয়নি, সেখানে কেউ নেই। তিনি ডাকলেন, কুড়ানি, কুড়ানি। কেউ কোনো উত্তর দিল না। তিনি গলা চড়িয়ে আরও কয়েকবার ডাকলেন কুড়ানিকে, তবু কোনো সাড়া পাওয়া গেল না।
এরকম তো কখনো হয় না। কুড়ানি নামের মেয়েটি প্রতিদিন এই সময় মন্দিরের দরজা খুলে সামনেটা ধোয়া মোছা করে, প্রদীপ জ্বালে, চন্দন ঘষে রাখে, ফুল তুলে আনে। এই মেয়েটি নদীতে ভাসতে ভাসতে একদিন এই গ্রামের কাছে এসে লেগেছিল। বিশু ঠাকুরই তখন ওকে বাঁচান। মেয়েটি কথা বলে না। বিশু ঠাকুর ওর পরিচয় জানবার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু কিছুতেই তা জানা যায়নি। অথচ মেয়েটি বোবা নয়। বিশু ঠাকুর শুনেছেন ও একা একা কথা বলে। তখন ওর বয়স ছিল ছ সাত বছর, এখন দশ এগারো। মেয়েটি কারো বাড়িতে থাকতে চায় না। গ্রামের কয়েকজন গৃহস্থ ওকে আশ্রয় দিতে চেয়েছিল, কিন্তু ও বাড়ি থেকে পালিয়ে এসে দিঘির পাড়ে একলা বসে বসে অদ্ভুত শব্দ করে কাঁদে। লোকে ওর নাম দিয়েছে কুড়ানি। এই মন্দিরের কাছেই ও এখন থাকে, পুজোর প্রসাদ খায়। বিশ্বেশ্বর মন্দিরের এদিক ওদিক ঘুরে কুড়ানির নাম ধরে ডাকতে লাগলেন,
কুড়ানি, কুড়ানি, এই কুড়ানি।
হঠাৎ যেন একটু দূরের একটা ঝোপ থেকে গোঙানির শব্দ ভেসে এলো। মন্দিরটি বহুদিনের পুরনো, চারপাশে অনেক আগাছার জঙ্গল, কাছাকাছি কোনো বাড়ি ঘর নেই। অন্ধকার হয়ে এসেছে, দূরের কিছু দেখা যায় না। বিশ্বেশ্বরের মনে হল শব্দটা আসছে শিউলি গাছগুলোর কাছ থেকে। একসময় ওখানে একটা বাগান ছিল বোধহয়, এখন সবই জঙ্গল। তার মধ্যে কয়েকটা শিউলি আর স্থলপদ্ম আর একটি লঙ্কা জবার গাছ এখনও রয়ে গেছে। বিশ্বেশ্বর চট করে মন্দিরের মধ্যে ঢুকে চকমকি পাথর ঠুকে প্রদীপ জ্বালালেন। তারপর সেই প্রদীপটি নিয়ে চলে এলেন শিউলি গাছগুলোর দিকে। সেখানে এসে প্রদীপের কাঁপা কাঁপা আলোয় দেখলেন মাটিতে লুটিয়ে পড়ে আছে কুড়ানি। বেতের ডালিতে সে ফুল তুলেছিল, সেই ফুল তার মাথার কাছে ছড়ানো। বিশ্বেশ্বরের প্রথমেই মনে হল কুড়ানি মরে গেছে। তিনি অস্ফুট স্বরে বললেন,
হায় হতভাগী, হায় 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 হায়।
তিনি হাঁটু গেড়ে বসে কুড়ানির একটা হাত নিজের হাতে তুলে নিলেন। এখনও গরম আছে। নাকের কাছে হাত দিয়ে দেখলেন একটু একটু নিঃশ্বাস পড়ছে। তারপরই তিনি আরেকটা বড় নিঃশ্বাস শুনলেন, কে যেন পাশ থেকে ফোঁস করে উঠল। বিশ্বেশ্বর চট করে প্রদীপটা তুলেই দেখলেন কুড়ানির পায়ের কাছেই একটা বেশ বড় গোখরো সাপ পড়ে আছে। তৎক্ষণাৎ বিশ্বেশ্বর ব্যাপারটা বুঝতে পারলেন। কুড়ানিকে কামড়ে বিষ ঢালার পর নিস্তেজ হয়ে এসেছে সাপটাও। বিশ্বেশ্বরকে দেখে একবার ফনা তুলে ফোঁস করে আবার নেতিয়ে পড়ল। বিশ্বেশ্বর ভাবলেন এখনও কুড়ানিকে বাঁচানোর চেষ্টা করা যেতে পারে, কিন্তু কুড়ানিকে তুলতে গেলে যদি সাপটা আবার তাকে কামড়ায়। সাপকে কোনো বিশ্বাস নেই। এই ফুল গাছটার কাছে সাপটাকে তিনি আগেও দেখেছেন দু একবার। যেখানে সুন্দর জিনিস থাকে সেখানেও এত ভয়ঙ্করের ঘোরাফেরা। কুড়ানি নিশ্চয়ই অন্ধকারে সাপটার গায়ে পা দিয়ে ফেলেছিল।
হাতের কাছে লাঠি নেই, অথচ দেরি করবারও উপায় নেই। বিশ্বেশ্বর দারুণ ক্ষিপ্রতার সঙ্গে সাপটার লেজটা ধরে ফেলেই উঠে দাঁড়িয়ে মাথার ওপর বোঁ বোঁ করে ঘোরাতে লাগলেন। বেশ কয়েকবার ঘুরিয়ে সেটাকে ছুঁড়ে ফেলে দিলেন দূরে। সাপটা আর বাঁচবে না। বিশ্বেশ্বর নিজে আগে কখনো এভাবে সাপ মারেননি, কিন্তু নদীর ধারে জেলেদের দেখেছেন এইভাবে সাপ ধরে মাথার ওপর ঘোরাতে। সামান্য একটু দেরি হলেই সাপটা তাকে কামড়ে দিতে পারত। শীতের মধ্যেও বিশ্বেশ্বরের গায়ে ঘাম এসে গেল। এরপর বিশ্বেশ্বর কুড়ানিকে কোলে তুলে এনে মন্দিরের পরিষ্কার চাতালে শুইয়ে দিলেন। সাপটা কতক্ষণ আগে কুড়ানিকে কামড়েছে কে জানে, তবু এক্ষুনি দড়ির বাঁধন দেওয়া দরকার। এবার দড়ি কোথায় পাওয়া যাবে? কয়েক মুহূর্তের মধ্যে দ্রুত চিন্তা করে বিশ্বেশ্বর ছুটে গেলেন দিঘির ধারে। তাঁর যে ভিজে কাপড়টা মেলে দিয়েছিলেন সেটাই তুলে নিয়ে ছিঁড়তে লাগলেন ফালা ফালা করে। সেই সময় গ্রামের ভেতরের গোলমালটা অনেক বেশি বেড়েছে। কারা যেন কাঁদছে, কারা দৌড়োদৌড়ি করছে। সূর্য ডুবে গেলেও পশ্চিমের আকাশ আগুনের মতো লাল। কিন্তু সেই দিকে মন বা কান দেবার সময় নেই বিশ্বেশ্বরের। তিনি তাড়াতাড়ি ফিরে এসে বাঁধন দিতে লাগলেন কুড়ানিকে। ওর ডান পায়ে কামড়েছে সাপটা। পরপর কয়েকটা বাঁধন খুব কষে দেওয়ায় কুড়ানি একবার গোঙানি দিয়ে উঠল। এই সময় কুড়ানিকে জাগিয়ে রাখা দরকার বলে তিনি চাপড় মারতে লাগলেন কুড়ানির গালে। কয়েকজন লোক দুধ দাঁড় করে ছুটে এলো মন্দিরের সামনে। অসম্ভব ভয় পাওয়া গলায় তারা চিৎকার করে উঠল,
বিশু ঠাকুর পালাও পালাও, হারমাদ এসেছে।
তারা আর এক মুহূর্ত দাঁড়াল না, হুড়মুড় করে ছুটে গেল জঙ্গলের দিকে। হারমাদ শুনে বিষম চমকে উঠলেন বিশ্বেশ্বর। হারমাদের কথা তিনি শুনেছেন, সবাই শুনেছে, কিন্তু এদিকে তো কখনো হারমাদ আসেনি। এই হারমাদ জলদস্যুরা অসম্ভব নিষ্ঠুর, অসম্ভব হিংস্র, সামান্যতম দয়ামায়াও এদের নেই। এরা মা বাবার সামনে সন্তানকে এক কোপে কেটে ফেলতে পারে, তারপরও আবার হা হা করে হাসে। আরও কিছু লোক ছুটে এলো এদিকে, তারাও ওই এক কথা বলল,
পালাও পালাও বিশু ঠাকুর পালাও।
প্রাণ বাঁচাতে গেলে বিশ্বেশ্বরের এখন পালানোই দরকার। কিন্তু কুড়ানিকে নিয়ে কি করবেন? কুড়ানি এখনো বেঁচে আছে, তাকে কি এই অবস্থায় ফেলে চলে যাওয়া যায়? এক্ষুনি কুড়ানির ক্ষতস্থানটা চিরে দিয়ে আগুনে সেখানটা পোড়ানো দরকার, নইলে কুড়ানি আর বাঁচবে না। কুড়ানিকে ফেলে দিয়েই বা তিনি কতদূর পালাতে পারবেন? বিশ্বেশ্বর কুড়ানিকে পাঁজা কোলা করে তুলে মন্দিরের মধ্যে নিয়ে এলেন। তারপর দরজা বন্ধ করে দিলেন। হারমাদ আসুক বা যেই আসুক, একজনের প্রাণ বাঁচানোই এখন সবচেয়ে বড় কাজ। ঠাকুরের পুজোরও দেরি হয়ে যাচ্ছে, তাদেরই হোক, তার থেকেও বড় কুড়ানিকে বাঁচিয়ে তোলা। তিনি ফলমূল কাটার ছোট ছুরিটা দিয়ে চিরে দিলেন কুড়ানির পায়ের ক্ষতটা। তারপর প্রদীপের আগুনে আর একটা সলতে ধরিয়ে নিয়ে সেটা দিয়ে ছ্যাঁকা দিতে লাগলেন সেই ক্ষতস্থানে।
এরকম কয়েকবার করার পর কুড়ানি একবার যন্ত্রণায় গুমড়ে উঠল। তাতে আশা হল বিশ্বেশ্বরের। তিনি কুড়ানির কাঁধ ধরে ঝাঁকুনি দিতে দিতে বলতে লাগলেন, এই কুড়ানি, কুড়ানি, আর ভয় নেই, ওঠ ওঠ, চোখ মেলে দেখ কুড়ানি। সাপে কাটা মানুষ ঘুমিয়ে পড়লে বা অজ্ঞান হয়ে গেলে তাদের শরীরে বিষ আরও ছড়িয়ে যায়। সেই জন্য বিশ্বেশ্বর খুব চেষ্টা করতে লাগলেন ওকে জাগিয়ে তোলার। এইভাবে কিছু সময় কাটল। মাঝে মাঝে বিশ্বেশ্বর বাইরে কিছু লোকের ছোটাছুটির আওয়াজ পেলেন, কিন্তু বিশ্বেশ্বর কুড়ানিকে নিয়েই ব্যস্ত। এক সময় দুমদাম করে মন্দিরের দরজায় ধাক্কা পড়ল। বিশ্বেশ্বর ভাবলেন, নিশ্চয়ই গ্রামবাসীরা কেউ কেউ এই মন্দিরে আশ্রয় নিতে চাইছে। হারমাদরা লুটপাট করতে আসে। এই পুরনো ভাঙা শিব মন্দিরে তারা কিছুই পাবে না। ফিরিঙ্গি হলেও হারমাদরা জানে কোন মন্দিরে কি পাওয়া যায়। বিশ্বেশ্বর হেঁকে জিজ্ঞেস করলেন,
কে?
বাইরে থেকে কিছু দুর্বোধ্য চিৎকার ভেসে এলো। বিশ্বেশ্বর বললেন,
দরজা খোলা হবে না, এখানে কেউ আসতে পারবে না।
এবার দরজায় আরও জোরে ধাক্কা পড়ল। মনে হয় কারা যেন বাইরে থেকে দরজাটা ভেঙে ফেলতে চাইছে। মন্দিরের মধ্যে আর লুকোবার জায়গা নেই, অন্যদিক দিয়ে বেরিয়ে যাবারও পথ নেই। শিবলিঙ্গের পিছনে একটা ত্রিশূল গোঁজা আছে। বিশ্বেশ্বর এক টানে তুলে নিলেন সেটা। বামুন পণ্ডিত হলেও তিনি সাহসী সবল পুরুষ। লড়াই না দিয়ে মন্দিরের অধিকার ছাড়বেন না। পুরনো দরজা মড়মড়াত করে সেটা ভেঙে পড়ল একটুক্ষণের মধ্যেই। বিশ্বেশ্বর ত্রিশূল উঁচিয়ে বললেন,
সাবধান!
কিন্তু এ কথা বলার সঙ্গে সঙ্গেই বিশ্বেশ্বর তাড়াতাড়ি ত্রিশূলটা ফেলে দিলেন পায়ের কাছে। তিনি দেখলেন প্রায় কুড়ি পঁচিশ জন ফিরিঙ্গি দস্যু দাউ দাউ করে জ্বলা মশাল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে সেখানে। একেবারে সামনে যে, সেই নিশ্চয়ই ওদের দলপতি। সে প্রায় তিনজন মানুষের সমান মোটা আর তেমনি লম্বা, মুখ ভর্তি লালচে রঙের দাড়ি, মাথায় একটা মস্ত গোল টুপি, গায়ে একটা চামড়ার কোট। দস্যুদের সকলের হাতে খোলা তলোয়ার, শুধু ওদের দলপতির হাতে লম্বা পিস্তল। সেই পিস্তল সে তাক করেছিল বিশ্বেশ্বরকে মারবার জন্য। এদের সঙ্গে লড়াই করে কোনো লাভ নেই বুঝেই বিশ্বেশ্বর ত্রিশূলটা তাড়াতাড়ি ফেলে দিয়ে হাত জোড় করে দাঁড়ালেন। কয়েকজন দস্যু ঢুকে এলো মন্দিরের মধ্যে। ওদের সর্দার বিশ্বেশ্বরের গালে এক চড় মেরে বলল,
দরজা বন্ধ রেখেছিলি কেন রে কুকুরের বাচ্চা?
দস্যু সর্দারের হাতের এমনই জোর যে সেই চড়ের সঙ্গে সঙ্গে বিশ্বেশ্বরের ফর্সা মুখে পাঁচটা আঙুলের লাল দাগ দেখা দিল। রাগে অপমানে বিশ্বেশ্বরের সারা শরীর জ্বলে গেল। অথচ এখন রাগ দেখিয়েও কোনো লাভ নেই। তিনি বিনীতভাবে বললেন, সাহেব, আমি একজন পুরুত বামুন, এই মন্দিরে কিছুই নেই।
বলে দস্যু সর্দার পিস্তলের বাট দিয়ে সজোরে মারল বিশ্বেশ্বরের নাকে। সঙ্গে সঙ্গে দরদর করে রক্ত পড়তে লাগল। বিশ্বেশ্বর চুপ করে গেলেন। এরা অকারণে নিষ্ঠুরতা দেখাতে ভালোবাসে। বিশ্বেশ্বরের দারুণ ইচ্ছে হল ওই দস্যু সর্দারের গালে একখানা প্রকাণ্ড চড় ও নাকে একখানা ঘুষি মারতে, কিন্তু তাহলে এখনই ওরা তাকে খুন করবে। এত তাড়াতাড়ি মরে লাভ কি? বিশ্বেশ্বর মনে মনে প্রতিজ্ঞা করলেন, বেঁচে থাকলে ঠিক এর শোধ নেবেন। দস্যুরা মন্দিরের মধ্যে তছনছ করতে লাগল। দামি জিনিস কিছুই নেই, শুধু রয়েছে কয়েকটা বড় বড় পেতল কাঁসার বাসন। সেগুলোই ঝনঝন করে ছুঁড়ে ফেলতে লাগলো বাইরে। মাটিতে পড়ে থাকা কুড়ানিকে দেখে দস্যু সর্দার বলল,
এটা কে?
বিশ্বেশ্বর বললেন, সাহেব, ও অসুস্থ। দস্যু সর্দার পা দিয়ে জোরে ঠেলে দিল কুড়ানিকে। কুড়ানি কয়েক পাক গড়িয়ে গেল। সর্দার মশাল নিয়ে কুড়ানির মুখের কাছে ঝুঁকে দেখে বলল, মেয়ে, চল, একেও নিয়ে চল। দস্যুরা ঠেলাঠেলি করে বাইরে নিয়ে এলো বিশ্বেশ্বরকে। কয়েকজন তাকে জাপটে ধরে হাত দুখানা পিছ মোড়া করে বাঁধল, তারপর দাঁড় করিয়ে দিল একপাশে। বিশ্বেশ্বর দেখলেন সেখানে আরও কুড়ি পঁচিশ জন নারী পুরুষ তাঁরই মতন হাত বাঁধা বন্দি। দস্যুরা কুড়ানিকেও চ্যাংদোলা করে এনে একটা বাঁশের সঙ্গে হাত পা বেঁধে দিল। তারপর সেই বাঁশটা বিশ্বেশ্বর ও আরেকজন বন্দির কাঁধে তুলে দিয়ে বলল,
চল কুত্তির বাচ্চারা সব চল এবার।
সার বেঁধে বন্দীদের হাঁটিয়ে নিয়ে চলল দস্যুরা। এই অবস্থাতেও বিশ্বেশ্বর অবাক হয়ে ভাবলেন, দস্যুরা তাঁদের নিয়ে চলেছে কোথায়? দস্যুরা সাধারণত লুটপাট করেই চলে যায়, কয়েকজনকে খুনও করে, কিন্তু একসঙ্গে এত লোককে ধরে নিয়ে গিয়ে তাদের লাভ কি? কয়েক পা যাবার পর পেছনের বন্দিটি বলল, বিশু ঠাকুর, তুমিও পালাতে পারলে না? বিশ্বেশ্বর চমকে মুখ ঘোরালেন। পিছনের বন্দিটির সারা মুখ রক্তাক্ত, বুকের ওপর আড়াআড়ি তলোয়ারের কোপ পড়েছে মনে হয়। মুখ দেখে চেনা যায় না, কিন্তু গলার আওয়াজে চিনলেন। এর সঙ্গে ছেলেবেলায় অনেক খেলা করেছেন বিশ্বেশ্বর। এ গ্রামের সবচেয়ে জোয়ান। ও খালি হাতে একবার একটা বুনো শুয়োর মেরেছিল। বিশ্বেশ্বর বললেন, নিতাই, তোর এই অবস্থা? নিতাই বলল, ঠাকুর, আমার ডান কাঁধে বড় ব্যথা, সে কাঁধেই বাঁশটা চাপিয়েছে। একটু দাঁড়াও, কাঁধটা বদলে নি। বিশ্বেশ্বর দাঁড়িয়ে পড়লেন। দুজনেরই হাত বাঁধা, বাঁশটা সরাবেন কি করে? নিতাই চেষ্টা করল বাঁশটাকে কামড়ে ধরবার। অমানসিক শক্তিতে সে কোনো ক্রমে বাঁশটাকে দাঁতে চেপে সেই অবস্থাতেই বাঁশটাকে নিয়ে এলো বাঁ কাঁধে। এর মধ্যে আবার পেছনের লোক ঠেলা মারছে। যন্ত্রণায় হাঁপাতে হাঁপাতে নিতাই বলল, ঠিক আছে, চলো ঠাকুর।
বিশ্বেশ্বর জিজ্ঞেস করলেন, আমাদের কোথায় নিয়ে যাচ্ছে জানিস? নিতাই বলল, তাও জানো না, আমাদের বিক্রি করবে। তুমি বামুন, শেষ পর্যন্ত তুমিও কৃতদাস হবে। এর চেয়ে তুমি মরে গেলে না কেন? এই সময় একজন দস্যু তাদের দুজনের পিঠে চাবুক কষিয়ে বলল,
চুপ! কোনো কথা নয়।